আসসালামু আলাইকুম, SJ kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সাধারণভাবে ঘরে থাকা আটা আর ডিম আলু দিয়ে ভীষণ মজার নাস্তা। আশা করছি সকলের ভালো লাগবে। তবে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি প্রথমে এখানে নিয়েছি এক কাপ পরিমাণ আটা, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিব আমি সামান্য একটু চিনি, হাফ চামচ মতো। এখন ময়ান দেওয়ার জন্য আমি এখানে দিয়ে নিচ্ছি তিন চামচ মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো করে হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নেব আটা আর তেল। ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, এতে নাস্তাগুলো খুবই সুন্দর হবে, ক্রিস্পি হবে। দেখে বুঝতে পারছেন তেল আর আটা কতটা মাখা হয়েছে। এখন হাতে কিছুটা আটা নিয়ে চাপ দিলে দলা পাকিয়ে যাবে, আবার আঙ্গুল দিয়ে চাপ দিলে কুড়মুড়িয়ে ভেঙে যাবে। তাহলে বুঝবেন ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না, মিডিয়াম করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কিভাবে আমি এই ডোটা তৈরি করেছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো রেস্টে। আর এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, পুরটা তৈরি করে নিব। এই পুরটা তৈরি করতে খুব বেশি তেল লাগে না। আমি এখানে সামান্য তেল দিয়েছি আর দিচ্ছি হাফ চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। পাঁচফোড়নটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এই পর্যায়ে দিচ্ছি কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচানো। এখন পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। আমি এভাবে করে লাল করে ভেজে নিয়েছি, এর চেয়ে বেশি ভাজবো না। তারপর এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ আর ভাজা জিরা গুঁড়া। এখন মশলাটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। আমি আগে থেকে দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এই আলুগুলোকে আমি ভালো করে চটকে নিয়েছি। এই আলুতে গোটা থাকলে কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। এখন আলুটা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দেব দুই চামচ মতো টমেটো সস। আর এই টমেটো সসটা আমার নিজের হাতে তৈরি। আমার চ্যানেলে আমার টমেটো সসের ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। খুবই সহজে এই টমেটো সসটা বানানো যায়। আর আমি এই টমেটো সসটা দেওয়ার কারণ আলুর পুরটার টেস্টটা কিন্তু অন্যরকম আসবে। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি একটা ডিমকে সেদ্ধ করে কুচিয়ে নিয়েছি, দেখেও হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কিউব করে কেটে নিয়েছি আলুটা। পুরটাতে অন্যরকম ফ্লেভার আসবে এই একটা ডিমের কারণে। ডিমটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন এক সাইডে আমি এই পুরটাকে ঠান্ডা করতে রেখে দেব।
এখন আটার ডোটাকে আমি আবারও কিছুক্ষণ ভালো করে মথে নিব। কতটা সফট হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। নাস্তাগুলো যাতে একই সমান হয় সেজন্য আমি লেচিগুলো সব এক সমান করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সব লেচিগুলোকে কেটে নিয়েছি। এখন আমি রুটি বোর্ডে সামান্য একটু আটা ছিটিয়ে দেব। এখন আটা ছিটিয়ে দিয়ে আমি ছোট একটা রুটি বেলে নেব। আটা দিয়ে যে এত সুন্দর ক্রিস্পি নাস্তা হয় না দেখলে বুঝতে পারবেন না। এভাবে করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এখন ঠান্ডা করা পুরটা আমি মাঝে দিয়ে দিচ্ছি। পুরের পরিমাণটা আমি একটু বেশি দেব, তাহলে নাস্তাগুলো খেতে বেশি মজা লাগবে। এখন রুটির আমি চারপাশে পানি লাগিয়ে নিব যাতে মুখটা খুলে না আসে ভাজার সময়। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। পানি লাগানো হয়ে গেছে। এখনও রুটিটার এক সাইড ধরে আমি কুচির মতো করে কুচিয়ে নিচ্ছি। আসলে সব কথা বলে বোঝানো যায় না, দেখে বুঝে নেন আমি কিভাবে এই কাজটা করছি। খুবই সহজ। নাস্তার মুখটা ভালো করে জয়েন্ট হয়ে গেছে। এখন হাত দিয়ে টিপে টিপে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে মুখটা কোনো রকমে ভাজার সময় খুলে না আসে। এই মুখটা ভালো করে লাগানো হলে নাস্তাগুলো কিন্তু ভালো হয়ে ফুলবে। আর আমি এক পাশে পানি লাগিয়ে নিলাম, দিয়ে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি। এখানে কোনো রকমে বেলুনি দিয়ে বেলা যাবে না। হাত দিয়ে যতটুক বড় করা যায় ঠিক ততটুকুই এই নাস্তাটিকে বড় করে নিতে হবে। এভাবে করে আমি সব নাস্তাগুলোকে বানিয়ে নিয়েছি। খুবই সহজ এই নাস্তাগুলো বানানো, দেখে বুঝতে পারছেন কীভাবে এগুলোকে বানিয়ে নিয়েছি। এদিকে চুলাতে একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমি আগেও ব্যবহার করেছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি নাস্তাগুলো ছেড়ে দেবো। যে পাশটা মুখটা জয়েন্ট করেছি সেই পাশটা আগে তেলে দেব। আর আপনারা এই নাস্তাগুলোকে পরোটার মতো করে হালকা তেলেও ভেজে নিতে পারেন। আমি এখানে ডুবো তেলে ভেজে নিচ্ছি। হালকা তেলে ভাজলেও এই পরোটা নাস্তাগুলো কিন্তু অনেকটাই ফুলবে। এক পাশটা যখন হালকা হয়ে এসেছে তখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা ফুলছে।
এভাবে করে কিছুক্ষণ ভেজে সোনালি বর্ণ ধারণ করেছে। দেখে বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়ে ফুলেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে করে পা তেল ঝরিয়ে আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর সব নাস্তাগুলো একইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল ঘরে থাকা এক কাপ আটা, আলু আর ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা। এই নাস্তাটি খুবই সহজ বানানো, খেতে কিন্তু ভীষণ মজা হয়। এই নাস্তাগুলো কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। সকাল বিকালের নাস্তার জন্য একদম পারফেক্ট নাস্তা, খুব ঝামেলা ছাড়া এই নাস্তাগুলো বানানো যায়। কতটা ফুলকো হয়েছে আর কতটা সুন্দর, দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে এই নাস্তাগুলো। আজকের রেসিপিটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।